এক নাস্তিক একজন আলেমকে বলেছিল, ৩টি প্রশ্নের উত্তর দিতে পারলে আমি মুসলমান হয়ে যাব। প্রশ্ন ১, Allah কোথায় আছে? Allah কে আমাকে দেখান। প্রশ্ন ২, Allah নাকি জিন জাতিকে জাহান্নামে শাস্তি দিবেন, কিন্তু জিন জাতি তো আগুনের সৃষ্টি, তো আগুনকে আগুন দ্বারা কিভাবে শাস্তি দিবেন? প্রশ্ন ৩, দুনিয়ায় যা হয় তা নাকি সব Allah র নির্দেশে হয়, তাহলে আবার তিনি পাপের শাস্তি দিবেন কেন? পাপও তো তার নির্দেশেই হয়। তার প্রশ্ন শোনার পর আলেম কিছুই বললেন না, বরং শক্ত একটা মাটির টুকরা নিয়ে তার কপালে ঢিল মারলেন। এতে করে লোকটি আঘাত পেয়ে কাজী সাহেবের নিকট বিচার চাইল যে আমি তাকে প্রশ্ন করায় সে আমাকে আঘাত করেছেন, এতে আমি অনেক ব্যথা পেয়েছি। কাজী সাহেব তখন আলেমকে ডেকে পাঠালেন এবং অভিযোগের ব্যাপারে জিজ্ঞেস করলেন। আলেম বললেন, তার প্রথম প্রশ্ন ছিল Allah কোথায়, Allah কে দেখান। তো তাকে আমার প্রশ্ন হলো তার ব্যথা কোথায়, ব্যথা আমাকে দেখাক। তার দ্বিতীয় প্রশ্ন ছিল আগুনের জাতিকে Allah আগুন দিয়ে কিভাবে শাস্তি দিবেন, তো সে মাটির সৃষ্টি হয়ে মাটির আঘাতে ব্যথা পেল কিভাবে? তার তৃতীয় প্রশ্ন ছিল সব Allah র নির্দেশে হওয়া সত্ত্বেও তিনি শাস্তি দিবেন কেন? তাহলে আমিও তো তাকে Allah র নির্দেশে ঢিল মেরেছি, সে আপনার দরবারে বিচার দায়ের করলো কেন? Allah আমাদের সকলকে সঠিক রাস্তা দেখার তৌফিক দান করুন। আমিন।